নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা WBH এর হায়ার সেকেন্ডারি test paper 2025 থেকে যে এডুকেশন বা শিক্ষাবিজ্ঞানের সেটগুলো সলভ করছিলাম, আজকে F30 number পেজের যে সেটটি আছে এই সেটটি আমরা সলভ করব। এটি হলো সর্বশেষ সেট WBH এর। বাদবাকি যতগুলো সেট ছিল এডুকেশনে সব আমরা সলভ করে ইতিপূর্বে দিয়ে দিয়েছি। আমাদের ডেসক্রিপশন বক্সটি একটু চেক করবেন, সেখানে সব সেটের লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়া বড় প্রশ্ন এবং স্ট্যাটিস্টিক্সের অঙ্কগুলো আমরা কিছু কিছু করে দিয়েছি, সেগুলো আমাদের ডেসক্রিপশন বক্সে প্লে লিস্ট পেয়ে যাবেন। ভিডিওর শুরুতে আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর ভিডিওগুলোর PDF আমরা কিছুদিনের মধ্যে দিয়ে দেবো, আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। তাহলে চলুন শুরু করছি। একের 1 নাম্বার MCQ টাইপের প্রশ্ন, মনোযোগের একটি অভ্যন্তরীণ উদ্দীপক। অভ্যন্তরীণ যেহেতু বলেছে, অভ্যন্তরীণ উদ্দীপকের মধ্যে পড়ছে মেজাজ। এই তীব্রতা, আকার, গতিশীলতা এগুলো কিন্তু বাহ্যিক উপাদান বা উদ্দীপক। একটা উদাহরণ হিসেবে যদি বলি, আমরা বাইরে কিছু একটা করছিলাম বা যাচ্ছিলাম রাস্তায়, কোনো কিছু চিন্তাভাবনা করতে করতে হঠাৎ করে একটি বিকট শব্দ পেলাম, নজরটি কিন্তু আমাদের সেদিকে চলে যাবে। বা বিশাল বড় একটি চকচকে কিছু জিনিস দেখলাম, সেদিকে আমাদের নজর চলে যাবে বা মনোযোগ চলে যাবে। বা হুশ করে আমাদের পাশ দিয়ে কিছু বেরিয়ে গেল খুব দ্রুত গতিতে, সেদিকেও কিন্তু আমাদের নজর আসবে বা মনোযোগ চলে যাবে। সেগুলো হচ্ছে কিন্তু বাহ্যিক। আর মেজাজ এটা কিন্তু আমাদের অভ্যন্তরীণ উদ্দীপক। 2 নাম্বার, এটি উত্তরটি ভুল দেওয়া ছিল আপনাদের বইয়ে। অন্তর্দৃষ্টিমূলক শিখন কৌশল হিসেবে শিম্পাঞ্জির উপর কে পরীক্ষা করেছিলেন? কোহলার। শিম্পাঞ্জিটির নাম কি ছিল? সুলতান শিম্পাঞ্জি। কোহলারের সঙ্গে যে আরও দুজন মনোবৈজ্ঞানিক ছিলেন তারা কারা ছিলেন? কোফকা আর ওয়ার্দিমার। এগুলো কিন্তু সব মনে রাখতে হবে। 3 নাম্বার, প্রচেষ্টা ও ভুলের শিখন তত্ত্বের প্রবক্তাকে? Thorndike. Trial and error theory, বিড়ালের উপরে পরীক্ষা। থর্নডাইক যে বক্সটা ব্যবহার করেছিলেন বিড়ালের পরীক্ষায়, এটা হচ্ছে পাজল বক্স।
4 নম্বর প্রশ্ন, জি উপাদানে প্রয়োজন হয়, জি উপাদানটি প্রয়োজন হয় সব ধরনের কাজে। স্পিয়ারম্যানের যে দুই ফ্যাক্টর থিওরি, টু ফ্যাক্টর থিওরি পেয়েছিলাম, সেখানে জি এবং এস দুটো উপাদান পেয়েছিলাম, স্পেশাল মেন্টাল এবিলিটি আবার জেনারেল মেন্টাল এবিলিটি, বিশেষ মানসিক ক্ষমতা আর সাধারণ মানসিক ক্ষমতা, সেটা হচ্ছে জি, সাধারণ মানসিক ক্ষমতা বা জি, জেনারেল মেন্টাল এবিলিটি, এই উপাদানটা কিন্তু সব ধরনের কাজেই কিন্তু লাগে। 5, স্ট্যাটিস্টিক্স শব্দটি যে ল্যাটিন শব্দ থেকে এসেছে তা হচ্ছে স্ট্যাটাস, বি নাম্বার উত্তর। স্পেলিংটি একটু দেখে নেবেন ভালো করে, নাহলে একটু একটু স্পেলিংয়ের এদিক ওদিক করে দেবে, পরীক্ষার সময় আপনারা ভুল করে যাবেন, স্পেলিংটা কিন্তু মনে রাখবেন। 6 নাম্বার, রাশিবিজ্ঞানে যদি উচ্চ স্কোর 150 এবং বিস্তৃতি 50 হয়, উচ্চ স্কোর মানে সবথেকে বেশি হচ্ছে 150, বিস্তৃতি মানে ডিফারেন্স 150 আর আরেকটি যে সংখ্যা আছে, দুটো সংখ্যার মধ্যে ডিফারেন্স হচ্ছে ইন্টারভেল হলো 50। তবে নিম্ন স্কোর কত হবে? তাহলে সর্বোচ্চ যদি 150 হয় তাহলে সর্বনিম্ন কত হবে? তাহলে 150 থেকে মানে 150 থেকে মানে 150 থেকে 50 যদি আমি মাইনাস করি তাহলে কিন্তু আমি উত্তর পেয়ে যাব। তাহলে উত্তর পেলাম কত? 100। তাহলে উত্তর হচ্ছে বি নাম্বার। 7 নাম্বার, বুদ্ধাঙ্গ কথাটি প্রথম প্রবর্তন করেন কে? William Stern. 8 number, আধুনিক শিক্ষা হচ্ছে শিশুকেন্দ্রিক শিক্ষা বা ইংরেজিতে চাইল্ড সেন্ট্রিক এডুকেশন বলা হয়। আগে কিন্তু পুরানা দিনের শিক্ষাটা কিন্তু ছিল শিক্ষক কেন্দ্রিক, বর্তমানে হচ্ছে শিশু কেন্দ্রিক। সি নাম্বার উত্তর। নেক্সট 9 নাম্বার, অ্যানিমেল ইন্টেলিজেন্স বইটির রচয়িতাকে? ভুল দেওয়া হচ্ছিল উত্তর থর্নডাইক। অ্যানিমেল ইন্টেলিজেন্স বইটির রচয়িতা হচ্ছে থর্নডাইক। নেক্সট, ভারত একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র হিসেবে পরিচয় হয় কবে? এই উত্তরটাও ভুল। মনে রাখবেন ভারতবর্ষ যখন স্বাধীন হয়েছে এই 5টি শব্দ কিন্তু সংবিধানে ছিল না। সার্বভৌম আর গণতান্ত্রিক এই দুটো কথা সংবিধান চালুর সময় ছিল। ভারতবর্ষ যখন সংবিধান চালু করে 1950 খ্রিস্টাব্দে, তখন ভারতবর্ষ হলো গণতান্ত্রিক এবং সার্বভৌম দেশ হিসেবে প্রতিষ্ঠা লাভ করে। পরবর্তীকালে 1976 সাল, যত সম্ভব আমি যদি ভুল না করি, 1976 সালে তিনটি শব্দ যোগ হয়েছে, সেটা হচ্ছে ধর্মনিরপেক্ষ, সাধারণতন্ত্র এবং সমাজতান্ত্রিক। ভারতবর্ষ কিন্তু যখন স্বাধীন হয়েছে এবং যখন সংবিধান চালু হয়েছে তখন কিন্তু ধর্মনিরপেক্ষ দেশ ছিল না, মানে এই শব্দটা কিন্তু অ্যাড ছিল না সংবিধানে, পরবর্তীকালে কিন্তু যুক্ত করা হয়েছে। সেই জন্য আপনাদের বইয়ে যে উত্তরটি দেওয়া আছে মানে টেস্ট পেপারে যে উত্তর দেওয়া আছে সেটা কিন্তু ভুল দেওয়া আছে, এটা একটু ঠিক করে নেবেন। আর 1976 কিনা এটাও একটু দেখে নেবেন, 1976, 72, 74 এরকম হবে। 1976ই আমার যত সম্ভব মনে পড়ছে, আমি চেক করিনি, ভুল সময় পাইনি চেক করতে। তাহলে এখানে অন্য কোনো সন নেই, সেই জন্য আমি 1976টাই দিয়ে দিয়েছি, এটা কিন্তু মাথায় রাখবেন। যদি দুটো শব্দ দিত, গণতান্ত্রিক সার্বভৌমত্ব দেশ, তাহলে 1950 খ্রিস্টাব্দে 26শে জানুয়ারি হতো, কিন্তু এই ক্ষেত্রে এটা হবে না। 9 নম্বর, শিক্ষাক্ষেত্রে যুগ্ম তালিকাভুক্ত করা হয় সংবিধানের কোন সংশোধনীতে? 42 সংশোধনীতে শিক্ষা কেন্দ্র এবং রাজ্য উভয়ের কাছে চলে যায়। নেক্সট 12 নম্বর, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন কত খ্রিস্টাব্দে গঠিত হয়? বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন বা রাধাকৃষ্ণন কমিশন গঠন হয়েছিল 1948 খ্রিস্টাব্দে, উত্তর হয়েছে বি নাম্বার, এবং রিপোর্টটি পেশ করেছে 1949 খ্রিস্টাব্দে। 13 নম্বর প্রশ্ন, কোন বিদেশি শিক্ষাবিদ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সদস্য ছিলেন? Doctor J F. Duff. 14 নম্বর, মুদালিয়ার কমিশনের মতে মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি কে হবেন? রাজ্যের শিক্ষা আধিকারিক হবেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি, সি নম্বর উত্তর। 15 নম্বর, সরকারি চাকরি সংক্রান্ত সমসুযোগের কথা বলা হয়েছে ভারতীয় সংবিধানে যে ধারায়, সেটা হচ্ছে 16 নম্বর ধারায়। 16 নম্বর প্রশ্ন, বহুমুখী বিদ্যালয়ের কথা কোন কমিশনে আমরা পেয়েছি? মুদালিয়া কমিশনে পেয়েছি, উত্তর সি নাম্বার হয়ে যাচ্ছে। বিদ্যালয় স্তরের পাঠ্যক্রম রচনা করে কে? এ নাম্বার উত্তর এনসিইআরটি। বিদ্যালয় স্তরের পাঠ্যক্রম রচনা করে এনসিইআরটি। যদি এটা বিদ্যালয় না এসে যদি বিশ্ববিদ্যালয় হতো তাহলে কিন্তু এটা হতো UGC. Next, operation blackboard. Operation blackboard যে শিক্ষা কমিশনে বলা হয়েছে তা হচ্ছে জাতীয় শিক্ষানীতি 1986। অপারেশন ব্ল্যাকবোর্ডের কথাও কিন্তু আমরা কোঠারি কমিশনে পেয়েছিলাম প্রশ্ন, তবুও জাতীয় শিক্ষানীতি 1986 থেকে কিন্তু এটা কার্যকরী হয়েছে। তাহলে এখানে আমরা উত্তর দেব জাতীয় শিক্ষানীতি 1986। 19 নম্বর প্রশ্ন, সাক্ষরতা, সক্ষমতা, সচেতনতা, সাক্ষরতা, সক্ষমতা, সচেতনতা এই কথাগুলো যুক্ত আছে কোথায়? বয়স্ক শিক্ষার সঙ্গে, সি নাম্বার উত্তর। 20 নম্বর প্রশ্ন, ঠোঁট নাড়ার পদ্ধতি ব্যবহৃত হয় কোন শিক্ষার্থীদের জন্য? মূক ও বধির শিক্ষার্থীদের জন্য, সি নাম্বার উত্তর। 21 নম্বর প্রশ্ন, সর্বশিক্ষা অভিযান কার্যকরী হয় কবে? সর্বশিক্ষা অভিযান কার্যকরী হয় 2001 খ্রিস্টাব্দে এবং চালু হয় 2002 খ্রিস্টাব্দে। 22 নম্বর প্রশ্ন, কম্পিউটারের অস্থায়ী স্মৃতি, কম্পিউটার অস্থায়ী প্রাথমিক স্মৃতিকেন্দ্রটি কোনটা? অস্থায়ী যেহেতু বলেছে সেহেতু র্যাম, উত্তর হবে বি নাম্বার। যদি স্থায়ী স্মৃতি হতো তাহলে কিন্তু রম হতো।
23 নাম্বার, নিচের কোনটি জ্যাক ডেলারের দেওয়া শিক্ষাস্তম্ভ নয়? জ্যাক ডেলারের যে 4 পিলার অফ লার্নিং, তার মধ্যে সকলের সাহায্য করার শিক্ষা, এরকম কিন্তু কোনো স্তর আমরা পাইনি। সি নাম্বারটি কিন্তু ভুল দেওয়া আছে। জানা জ্ঞান অর্জনের জন্য শিক্ষা, একসঙ্গে বসবাসের শিক্ষা, কর্মের জন্য শিক্ষা, আর একত্রে বসবাসের শিক্ষা তো আছে, কর্মের জন্য শিক্ষা আছে। কোনটি আছে আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। 3 নাম্বার সর্বশেষ এমসিকিউ 24 নাম্বার, কম্পিউটার সহযোগী শিখন। কম্পিউটার সহযোগী শিখন হচ্ছে ক্যাল, CAL, ক্যাল। এটা হলো এসএকিউ টাইপের প্রশ্নগুলো। এই এসএকিউ টাইপের প্রশ্নগুলো আমরা যেভাবে দিচ্ছিলাম লিখে লিখে সেইভাবে দিচ্ছি। শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পিডিএফ আমরা যথাসময় দিয়ে দেব, আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। তাহলে চলুন শুরু করছি। 2-এর 1 নাম্বার, রেসপন্ডেন্ট বলতে কি বোঝো? কোনো জানা বস্তুধর্মী উদ্দীপকের প্রভাবে প্রাণী যে আচরণ করে তাকে বলে রেসপন্ডেন্ট। যেমন প্যাভলভের পরীক্ষায় খাদ্যবস্তু দেখে কুকুরের লালাক্ষরণ। 2 নাম্বার, মনোবিদ ডি ও হেভ এর মধ্যে দুই প্রকার বুদ্ধি কি? এক হচ্ছে এ জন্মগত বুদ্ধি ও বি হচ্ছে প্রকাশমান বা বিকাশশীল বুদ্ধি। অথবা স্পিয়ারম্যানের জি এর সঙ্গে তুলনীয় ক্যাটেলের কোন ধরনের বুদ্ধি? এটা প্রশ্ন ভুল দেওয়া ছিল, প্রশ্নের মধ্যে এটা সি দেওয়া ছিল। স্পিয়ারম্যানের কোনো সি বলে কোনো বুদ্ধি নেই। স্পিয়ারম্যানের দুটি বুদ্ধির উপাদানের কথা বলেছে, একটা হলো জি, একটা হলো এস। স্পিয়ারম্যানের জি এর সঙ্গে তুলনীয় ক্যাটেলের কোন ধরনের বুদ্ধি? তরল বুদ্ধি। 3 নম্বর প্রশ্ন, অন্তর্দৃষ্টিমূলক শিখন বলতে কি বোঝায়? সমস্যামূলক পরিস্থিতিতে প্রাণী হঠাৎ করে যে উপলব্ধির মাধ্যমে সমস্যার সামগ্রিক রূপ প্রত্যক্ষণ করে তাকে বলে অন্তর্দৃষ্টিমূলক শিখন। এই অন্তর্দৃষ্টির মাধ্যমে সমস্যা সামগ্রিক রূপ প্রত্যক্ষণ করে সমাধান করে ও শিখন সম্ভব হয়, একে বলে অন্তর্দৃষ্টিমূলক শিখন। 3-এর অথবা 15 থেকে 20 শ্রেণীসীমাটির মধ্যবিন্দু নির্ণয় করো। মধ্যবিন্দু মানে মাঝখান, 20 আর 15-র মাঝখান কি করে বের করবো? 20 আর 15-র গড় বের করলেই মাঝখান বেরিয়ে যাবে। তাহলে উত্তর হচ্ছে 17.5। 4 নাম্বার, বুদ্ধির সংজ্ঞা দাও। বুদ্ধি হলো জন্মগত মৌলিক ক্ষমতা যা পরিবর্তনশীল পরিবেশে সর্বজনীনভাবে পরিবেশের উপযোগী হিসেবে ব্যক্তিকে গড়ে তোলে। 4-এর অথবা শিখনের দুটো বৈশিষ্ট্য লেখো। 1, শিখন প্রক্রিয়াটি উদ্দেশ্যমুখী ও ক্রমবিকাশমান। 2, শিখন পরিবেশের সঙ্গে অভিযোজন করতে সহায়তা করে।
5 নাম্বার, পরিসংখ্যা বন্টন গঠনের সময় ট্যালি চিহ্ন ব্যবহার করা হয় কেন? পরিসংখ্যা বন্টনের সময় মূলত স্কোর বন্ধ, নির্ভুল এবং সহজে মোট পরিসংখ্যা নির্ণয় করার জন্য ট্যালি চিহ্ন ব্যবহার করা হয়। নির্ভুলভাবে গণনা করার জন্য ট্যালি চিহ্ন ব্যবহার করা হয়। 6 নম্বর, গ্রামীণ বিশ্ববিদ্যালয় পরিকল্পনায় গ্রামীণ বিজ্ঞানের কত বছরের কোর্স ছিল? 3 বছরের কোর্সের কথা কিন্তু বলা হয়েছিল। 6 অথবা গ্রামীণ বিশ্ববিদ্যালয় পরিকল্পনায় কয়টি স্তরের কথা বলা হয়েছে? 4টি স্তরের কথা বলা হয়েছে। বুনিয়াদি বা প্রাথমিক শিক্ষা, তারপর মাধ্যমিক শিক্ষা, তারপর হলো কলেজীয় শিক্ষা এবং সর্বশেষ হচ্ছে বিশ্ববিদ্যালয় স্তরের শিক্ষা। 7 নাম্বার, শ্রীনিকেতন কে প্রতিষ্ঠা করে? রবীন্দ্রনাথ ঠাকুর। 8 নাম্বার, School জোট কি? কোঠারি কমিশনের প্রস্তাবে একই অঞ্চলে পাশাপাশি কিছু সংখ্যক School নিয়ে যে জোট গড়ার কথা বলা হয় তাকে School গুচ্ছ বলা হয়। এই School গুচ্ছের অন্তর্ভুক্ত ছিল নিম্ন প্রাথমিক, উচ্চ প্রাথমিক এবং মাধ্যমিক স্কুলসমূহ। 8-এর অথবা মাধ্যমিক শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী ইন্টারমিডিয়েট শিক্ষা কি? মাধ্যমিক শিক্ষা কমিশন অনুযায়ী পূর্বে, মানে অনেকদিন আগে, এখনকার কথা বলা হচ্ছে না, মাধ্যমিক শিক্ষা যখন ছিল সেই সময় 52-53 সালে অনুযায়ী পূর্বে শিক্ষা কাঠামোর মধ্যে উচ্চ মাধ্যমিক এবং স্নাতক স্তরের মাঝে যে 2 বছরের শিক্ষাস্তর ছিল সেটিকে ইন্টারমিডিয়েট শিক্ষা বলা হতো। তবে পরবর্তীকালে কমিশনের সুপারিশে বলা হয় যে প্রচলিত ইন্টারমিডিয়েট শিক্ষা লোপ ঘটিয়ে এই স্তরের প্রথম বছরটি যুক্ত করতে হবে উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের সঙ্গে এবং শেষের বছরটি যুক্ত হবে 3 বছরের ডিগ্রি কোর্সের সঙ্গে। 9 নম্বর প্রশ্ন, ITI এর পুরো নাম লেখো। Industrial training institute, industrial training institute. 10 নম্বর, 1986 সালের খ্রিস্টাব্দে গঠিত শিক্ষানীতিটির নাম কি ছিল? 1986 জাতীয় শিক্ষানীতি বা ন্যাশনাল এডুকেশন পলিসিতে কি শিরোনামটি কী ছিল বা শিক্ষানীতির নাম কি ছিল? Challenge of education a policy perspective, challenge of education a policy perspective. 11 নম্বর, বাধ্যতামূলক শিক্ষা বলতে কি বোঝো? প্রাথমিক শিক্ষাকে 6 থেকে 14 বছর বয়সের শিক্ষার্থীদের বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা গ্রহণ করাকে বলা হচ্ছে। মানে আমাদের ভারতীয় সংবিধানে এবং বলা আছে যে আমাদের ভারতবর্ষে 6 থেকে 14 বছরের যত শিশু আছে সবাইকে অন্ততপক্ষে প্রাথমিক শিক্ষা গ্রহণ করতে হবে। 6 থেকে 14 বছরের প্রাথমিক শিক্ষা বলতে 1 থেকে শুরু করে ক্লাস 8 অবধি এই শিক্ষাটা বাধ্যতামূলকভাবে গ্রহণ করতে হবে। 11 অথবা বর্তমানে ব্যতিক্রমী শিশুরা কী নামে পরিচিত? বর্তমানে ব্যতিক্রমী শিশুরা ভিন্ন ক্ষমতা সম্পন্ন শিশু বা বিশেষ ধর্মী শিশু বা বিশেষ ক্ষমতা সম্পন্ন বা চাহিদা সম্পন্ন শিশু।
এইভাবেই কিন্তু ডাকা হয়, বলা হয়। 12 নাম্বার, ইউনেস্কোর পুরো নাম কি? United Nations Educational Scientific and Cultural Organization. United Nations Educational Scientific and Cultural Organization গঠিত হয়েছিল 1945 খ্রিস্টাব্দে। অথবাতে TLC এর পুরো নাম কি? Total literacy campaign. Total literacy campaign. 13 number, বধির কারা? যে সকল শিশু জন্ম থেকে শ্রবণে অক্ষম তাদের বধির বা কালা বলে। 14 নম্বর প্রশ্ন, কম্পিউটারের স্মৃতি কয় প্রকার ও কি কি? দুই প্রকার স্মৃতি আমরা দেখেছি কম্পিউটার, একটি স্থায়ী স্মৃতি যেটাকে আমরা রম নামে চিনি, আরেকটি হলো অস্থায়ী স্মৃতি, সেটা হচ্ছে র্যাম নামে আমরা জানি। দুটো বানানের কিন্তু পার্থক্য, একটা রম ROM আর একটা হচ্ছে RAM। Next, কম্পিউটারের যে কোনো একটি ইনপুট যন্ত্রের নাম লেখো। আমরা কয়েকটি দিয়েছি, keyboard, mouse, floppy disk, card reader. Floppy disk আপনারা দেখেননি, আমরা দেখেছি। কার্ড রিডার বা চিপ যেগুলো হয় ওগুলোকে আগে ফ্লপি ডিস্কের মতো ব্যবহার করা হতো, সামান্য কয়েক কেবি থাকতো, এখন তো কত জিবি জিবি মেমোরি কার্ড চলে এসেছে। ফ্লপি ডিস্ক কত 64 কেবির মনে হয়, ফ্লপি ডিস্কের যে ডিস্কটা ছিল ওখানে শুধুমাত্র 64 কেবি স্টোর করা যেত, প্রথমের দিকের কথা বলছি। তাহলে keyboard, mouse, floppy disk, card reader এগুলো হচ্ছে ইনপুট যন্ত্র। 15 নাম্বার, ডেলার কমিশন শিক্ষার কয়টি স্তম্ভের কথা বলেছে? 4টি স্তম্ভ, 4 পিলার অফ লার্নিং। একত্রে বসবাসের শিক্ষা, জানার জন্য শিক্ষা বা জ্ঞান অর্জনের জন্য শিক্ষা, কর্মের জন্য শিক্ষা, অবসর যাপনের শিক্ষা নাকি একটি ছিল? কমেন্ট বক্সে লিখে জানান। 4 নাম্বার স্তম্ভটি কি? দেখি কে তাড়াতাড়ি সঠিক উত্তর দিতে পারে। পরের প্রশ্ন, সফটওয়্যার ও হার্ডওয়্যারের একটি পার্থক্য লেখো। সফটওয়্যার হলো কম্পিউটারের যন্ত্রগুলোকে তথা হার্ডওয়্যারকে চালানোর জন্য প্রয়োজনীয় নির্দেশ সমষ্টি বা প্রোগ্রাম, আর হার্ডওয়্যার হলো কম্পিউটারের যেসব যন্ত্রপাতি যেগুলোর সাহায্যে তথ্য গ্রহণ, বিশ্লেষণ ও সিদ্ধান্ত গ্রহণ করা হয় সেগুলো হচ্ছে হার্ডওয়্যার। আরেকটি হার্ডওয়্যারের যদি কথা বলি তাহলে যেগুলো আমরা স্পর্শ করতে পারি, ধরে mouthpiece, keyboard, mouse, memory card, hard drive, hard disk, SSD যাবতীয় সব কিছু, এগুলো হচ্ছে হার্ড ড্রাইভ, হার্ডওয়্যার। আর হলো সফটওয়্যার হচ্ছে যেগুলো স্পর্শ করতে পারি না, যেমন ক্যামেরার কোনো অ্যাপস, মোবাইলের ভিতরে যে অ্যাপসগুলো আমরা ব্যবহার করি সবই সফটওয়্যার। কম্পিউটারের মধ্যে MS Word, PowerPoint, Excel যে জিনিসগুলো আছে সবগুলো কিন্তু আপনার হলো সফটওয়্যার। সফটওয়্যার ছাড়া কিন্তু হার্ডওয়্যার চলবে না, আবার হার্ডওয়্যার ছাড়া সফটওয়্যার চলবে না। সর্বশেষ প্রশ্ন 16-র অথবা ALU এর পুরো কথাটি কি? Arithmetic logic unit. Arithmetic logic unit.
আমাদের test paper solve এখানে শেষ হচ্ছে। WBH এর সব সেটগুলোর উত্তর আমরা রেডি করে অলরেডি পোস্ট করে দিয়েছি, লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ডেসক্রিপশন বক্সে ব্রড প্রশ্ন এবং স্ট্যাটিস্টিক্সের সলভগুলোর প্লে লিস্ট আমরা তৈরি করে দিয়েছি, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন নিজের পছন্দ মতো প্রশ্ন উত্তরগুলো। PDF আমরা যত সময় দিয়ে দেবো, ডেসক্রিপশন বক্সটি চেক করবেন। ফেব্রুয়ারি মাসে আমরা PDF দিয়ে দেবো, ডেসক্রিপশন বক্সে চেক করে নেবেন। তাহলে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো করে পরীক্ষা দিন, দেখে শুনে পরীক্ষা দিন এবং যখন কিছু লিখবেন প্রশ্নটা ভালো করে পড়বেন, ভালো করে পড়েই কিন্তু আপনারা উত্তর করবেন। অনেক সময় ক্রিটিক্যালি ঘুরিয়ে প্রশ্ন আসে, সেগুলো কিন্তু আপনারা ঠিকমতো নজর দিয়ে প্রশ্নগুলো দেখবেন। আশা রাখছি সবার পরীক্ষা ভালো হবে, সবাই 40-50 শর্ট প্রশ্নে যা আসবে সবই সলভ করতে পারবেন, 100% সলভ করতে পারবেন শর্ট প্রশ্নগুলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।